আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কয়েকদিন ধরে আমার ইনবক্সে প্রচুর মেসেজ আসতেছিল যে আমি যাতে একটা হোম ট্যুর ভিডিও করি, বাট আমি ভেবেছিলাম হোম ট্যুর ভিডিওটা আমি আরো অনেক পরে দিব, যখন আমি বাসাটাকে প্রপারলি গুছিয়ে নিতে পারব। সবার এত কমেন্ট দেখে ভাবলাম যে না থাক, এখন যেভাবে আছে ওভাবে একটা হোম ট্যুর দিই, পরেরটা পরে দেখা যাবে। এনিওয়ে, আমি একদম মেইন ডোর থেকে ভিডিওটা স্টার্ট করেছি।
মেইন ডোরের পাশে হচ্ছে আমার টু সিটের একটা সোফা আছে, আর এটার উপরে যে ফটো ফ্রেমটা আছে
এটা হচ্ছে আমি চন্দ্রিমা সুপার মার্কেট থেকে নিয়েছিলাম। আর এখানে যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা হিজাব। আমার বাসায় অনেকদিন ধরে এটা পড়েছিল, ভাবলাম যে এই থিমটার সাথে এটা খুব ভালো মানাচ্ছে, তাই এখানে দিয়ে দিলাম। সোফার সামনে যে ফারের ফ্লোর ম্যাটটা আছে এটা বেসিক্যালি আমি আম্মুর বাসার জন্য নিয়েছিলাম, বাট আম্মুর এটা কেউ ইউজ করতো না, ফেলে রাখতো। পরে সেটা আমি আমার বাসায় নিয়ে আসি। আমার এই সোফাটা আমি কাস্টমাইজ করে বানিয়েছি কাঁঠাল বাগান থেকে, আমার এই থিমের সাথে ম্যাচ করে। আর সবচাইতে বেশি কোয়ারিজ যেটা নিয়ে পেয়েছি সেটা হচ্ছে আমার এই ডাইনিং টেবিলটা নিয়ে। আমার এই ডাইনিং টেবিলটাও কিন্তু আমি কাস্টমাইজ করে বানিয়েছি, আর এটা বানিয়েছি হচ্ছে আমি মিরপুর স্টেডিয়াম মার্কেট থেকে। আমাদের যখন বিয়ের ডেট ফিক্সড হয়, আমি হচ্ছে সারাদিন পিন্টারেস্টে পড়ে থাকতাম, আর ওখান থেকে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট আইডিয়া নিতাম বাসা সাজানো নিয়ে। এই ডাইনিং টেবিলটার পিকচারটাও কিন্তু আমি পিন্টারেস্ট থেকে নিয়েছি, আর আমি কখনো একদম এক্সপেক্টই করিনি যে আমি একদম সেম টু সেমটাই বানাতে পারবো। আমি যখন টেবিলটা বানাতে যাই তখন সেম দোকানদারের কাছে কিন্তু এই চেয়ারটা ছিল, বাট এই চেয়ারগুলো হচ্ছে তখন মাত্র বের হয়েছে, আর এখন এগুলো কিন্তু আমরা অনেক রেস্টুরেন্টে দেখতে পাই।
পারবো।
আমার বাসায় যেই আসছে মানে প্রত্যেকটা পার্সনই না আমাকে এই ডাইনিং টেবিলটা নিয়ে অনেক কমপ্লিমেন্ট দিয়েছে। আচ্ছা, এই ওয়াচটা আমি চন্দ্রিমা সুপার মার্কেট থেকে নিয়েছি। তারপর এই ফ্লাওয়ার ভাসটা আমি নিয়েছি হচ্ছে অ্যাকোরিয়ামের যে দোকানগুলো থাকে ওইখান থেকে। আর এখানে আমি যেটা দেখাতে চাচ্ছি মেইনলি আমার বাসায় হচ্ছে এই দুইটাই রুম, এটা আমি পরে দেখাচ্ছি। আর এখানে কার্টেনের নিচে হচ্ছে একটা উইন্ডো আছে, এখানে মেইনলি আমাদের পুরো অ্যাপার্টমেন্টের পানির লাইনের কি যেন একটা ব্যবস্থা আছে। এটার জন্য আসলে বাসার অনেকটুকু জায়গা নষ্ট হয়ে গিয়েছে, আর এটা যাতে দেখা না যায় সেজন্য আমি এখানে হোয়াইট কালারের কার্টেন দিয়ে এটাকে ঢেকে রেখেছি। আমার মেইন ডোরের অন্য পাশে হচ্ছে ছোট্ট একটা ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটটাও কিন্তু আমি কাস্টমাইজ করে বানিয়েছি। এটাও আমি কাঁঠাল বাগান থেকে বানিয়েছি। আমার বাসাটা যেহেতু খুব একটা বড় না, এই জন্য আমি আসলে প্রত্যেকটা জিনিস খুব মেপে মেপে বানিয়েছি যাতে সবকিছু পারফেক্টলি হয়। এখানে আমার ওভেন আছে, ওভেনের উপরে একটা ট্রে আছে, ট্রের উপরে হচ্ছে স্যান্ডউইচ মেকারটা রেখেছি। আমার বাসায় এখন এত জিনিস হয়ে গেছে যে আমি কোনো কিছু রাখার আসলে ওরকম স্পেস পাচ্ছি না। এনিওয়ে, ক্যাবিনেটের পাশে হচ্ছে একটা বাস্কেট আছে, যেখানে হচ্ছে মেইনলি আমাদের যে কাপড়গুলো ওয়াশ করতে হবে ওগুলো আমি এখানেই রেখে দিই। তার পাশে হচ্ছে আমার ওয়াশিং মেশিনটা। আমার এই ওয়াশিং মেশিনটা আগে আমার বেলকনিতে ছিল, বাট যখনই বৃষ্টি হতো এটা মানে বৃষ্টির পানিতে ভিজে একদম অবস্থা খারাপ হয়ে যেত। পরে এটাকে আমরা বাসার ভিতরে নিয়ে আসছি। তার উপরে হচ্ছে আমার পানির ফিল্টার আছে, এটার পাশে হচ্ছে আমার একটা বেসিন আছে। বেসিনের মধ্যে আমি ছোট একটা গাছও রেখেছি। এটা হচ্ছে মেনলি আমি বেলকনি থেকে অন্য একটা গাছ থেকে কেটে এনে এখানে পানির মধ্যে রেখে দিই। আর যে গ্লাসটা এখানে আছে ওইটা হচ্ছে একটু ফেটে গেছে, ভাবলাম যে ওটাকে না ফেলে দিয়ে আমি এটাতে একটু গাছ রাখি।
দিছি। আসি।
আসলে এই গ্লাসটা হচ্ছে আমার এই সংসারের প্রথম গ্লাস, এই জন্য আসলে ফেলতে একটু কষ্ট লাগে যে কোনো জিনিস। আর বেসিনের পাশে একটা ওয়াশরুম ছিল যেটা খুব একটা আমাদের ইউজ করা হয় না। আর এটা হচ্ছে আমার শু ক্যাবিনেট। আমি বললাম না আমার বাসায় এখন এত জিনিস যে আমি রাখা জায়গা পাচ্ছি। আর এই ক্যান্ডেল হোল্ডারটা নিয়েও সবাই আমাকে অনেক কোয়ারিজ করেছে এটা কোত্থেকে নিয়েছি। এটা হচ্ছে আমি আড়ং থেকে নিয়েছি। এই ফ্লাওয়ারটাও আমি আড়ং থেকে নিয়েছি। এই ক্যান্ডেল হোল্ডারটাও আড়ং থেকে নিয়েছি। আমার বাসায় মোটামুটি যতগুলো ক্যান্ডেল হোল্ডার আছে সবগুলো আড়ং থেকেই নেওয়া।
আমার শু
শু ক্যাবিনেটের পাশেই হচ্ছে একটা ডাস্টবিন দেওয়া আছে। আর এটা হচ্ছে রুমটার ফুল ভিউ।
I know এই রুমটা না অনেকের হয়তো মুখস্থ হয়ে গেছে, কারণ এটার এত ছবি পোস্ট করছি আমি।
এখন চলো আমি তোমাদেরকে আমার ছোট্ট কিচেনটা ঘুরে দেখাই। আমার বাসাটা ছোট হলো বাট এটা না আমার কাছে খুবই পছন্দের। কিচেনে ঢুকতেই হচ্ছে আমার এই ফ্রিজটা। আর ফ্রিজের এখানে হচ্ছে আমি কিছু শোপিসের মতো দিয়েছি। এগুলা হচ্ছে আমি সিকিম গিয়েছিলাম ওখান থেকে নিয়ে আসছি কিছু শোপিস।
আর এটা হচ্ছে আমার পুরা কিচেনের ভিউ। মানে আমার বাসায় না আসলে আলো বাতাসের কোনো অভাব নাই, কোনো অভাব নাই, এত আলো বাতাস। এই সিঙ্ক র্যাকটা হচ্ছে আমি কিনেছি চন্দ্রিমা সুপার মার্কেট থেকে। আমার বাসায় মোটামুটি অনেক জিনিস আমি চন্দ্রিমা সুপার মার্কেট থেকে নিয়েছি। সিঙ্ক র্যাকটার পাশে হচ্ছে একটা বাস্কেট আছে, বাস্কেটের মধ্যে আমার রান্নার কাজে যা যা ইউজ হয় ওগুলাই আছে। আর এখানে আমার তেল, আর এটি বোতলে হচ্ছে আমি সরিষার তেল রাখি, বাট সরিষার তেল এখন শেষ হয়ে গেছে। আর এখানে সব হাবি যাবি জিনিসপত্র।
আর
আর এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি আমার ফার্নিচার ক্লিন করি।
তার পাশেই হচ্ছে আমার কাটিং বোর্ডটা রাখা। আর এটার উপরে হচ্ছে আমার সবসময় যে ট্রে গুলো ইউজ করা হয় ওগুলো আমি এখানে রেখেছি। এর পাশেই হচ্ছে আমার চুলা রাখা। আর আমার এই চুলা থেকে দেখো কি সুন্দর ভিউ দেখা যায়। মানে আমার বাসার আসলে যেদিকেই তুমি তাকাবা সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবা। আমার বাসায় কিন্তু লাইনের গ্যাস না, আমরা হচ্ছে সিলিন্ডার ইউজ করি। তো সিলিন্ডারের যে বোতল ওটাকে আমি এভাবে কাত করে দিয়েছি। আর তার পাশে হচ্ছে দুটা বক্স আছে, এই বক্সে কিন্তু অনেক গুপ্তধন লুকিয়ে আছে, সেটা দেখাচ্ছি একটু পরে। আর এর পাশে হচ্ছে আমার দুইটা বড় বড় ডিব্বা, এখানে সব হাবি জাবি জিনিসপত্র, চাল টাল এগুলো আর কি। আর এর পাশে হচ্ছে আমার রাইস কুকারটা রেখেছি। আর এই হচ্ছে আমার সেই গুপ্তধন। এখানে হচ্ছে আমি পেঁয়াজ রাখছি, তারপরে রসুন। আর নিচের বক্সে হচ্ছে আমি মোস্ট এক্সপেন্সিভ জিনিস রেখেছি, সেটা হচ্ছে আলু। উপরের এই তাকটার মধ্যে আমি সব আমার ননস্টিকের প্যানগুলো রাখি, যেগুলোতে আমি সবসময় রান্না করি। আর ওখানে কিন্তু একটা টাইলস ভেঙে গিয়েছে এনিওয়ে। আর এখানে আমার সব কুকিং এর যত চাল ডাল, মানে পোলাওর চাল, তারপরে মুসুর ডাল, এগুলো সব রাখা আছে বক্স। ফ্রিজের উপরে এই বক্সটার মধ্যে আমি সবসময় রান্না করে এই বক্সে নিয়ে নিই, দেন ওগুলোকে আমি ফ্রিজে রেখে দিই। আর এই বক্সগুলোর মধ্যেও কিছু গুপ্তধন আছে, দেখাই তোমাদের আজকে আমি আমার পুরো হোম ট্যুরের সাথে আমার পুরো কিচেন ট্যুর দিয়ে দিচ্ছি সবাই। এখানে একটা বক্সের মধ্যে আমি রাঁধুনির যত মশলা আছে, যেমন বারবিকিউ মশলা, কালাভুনা মশলা, এই যে থাই স্যুপ মানে ম্যাগি মশলা, যা যা আছে সব এখানে রাখি। আরেকটা বক্স হচ্ছে আমি ছোট ছোট জিনিসগুলো রাখি, যেমন এই যে বিট লবণ, তারপর হচ্ছে কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়া, মানে ছোট ছোট জিনিসগুলো আমার এই বক্সে থাকে, যাতে আমার খুঁজে নিতে খুব ইজি হয়। আমি আসলে প্রত্যেকটা জিনিস খুব অর্গানাইজ রাখতে পছন্দ করি। আচ্ছা, এখানে এই মশলার মানে স্পাইস জারটা নিয়েও আমি অনেক কোয়ারিজ পেয়েছি। এটাও আমি চন্দ্রিমা সুপার মার্কেট থেকে নিয়েছি। একটা আপু আমাকে আস্ক করেছিল এটাতে মরিচা ধরে কিনা,
এটা আমি ওয়ান অ্যান্ড এইট ইয়ার্স ধরে ইউজ করছি, বাট দেখো স্টিল এটা কিন্তু এখন একদম নতুনের মতোই।
আছে।
প্রত্যেকটা জিনিস না আসলে যত্নের উপর নির্ভর করে। তুমি একটা জিনিস নেওয়ার পরে সেটাকে যদি তুমি খুব সুন্দর করে যত্ন করো, দেন অনেক সুন্দর করে মেনটেন করো, তাহলে তুমি জিনিসটাকে অনেক ভালো রাখতে পারবা। তারপর সেটা তুমি অনেক লং টার্ম ধরে ইউজ করতে পারবা।
আর এটা হচ্ছে আমার কিচেনের নাইট ভিউ।
এখন চলো তোমাদেরকে আমি আমার বেডরুম গুলো দেখাই। আমার বেডরুমে ঢোকার আগে হচ্ছে এখানে একটা লাভের ছোট্ট একটা কুশনের মতো আছে, এটা আমার বোন আমাকে দিয়েছে। আমার বেডরুম গুলো আসলে আমি খুব একটা ওভাবে ডেকোর করিনি, খুব সিম্পলের মধ্যে আমি রেখেছি, কারণ আমার কাছে মনে হয় যে বেডরুমটা না আসলে রিল্যাক্স করার জায়গা। সারাদিন কাজ করে আসলে সবাই বেডরুমে একটু রিল্যাক্স করে, একটু রেস্ট নেয়, তো সেজন্য আমি চাই না আসলে বেডরুমের মধ্যে অনেক জিনিসপত্র দিয়ে হাবিজাবি করে ফেলতে। আমার এই বেডরুমের কালার থিমটা কিন্তু একটু নিউট্রাল কালারের মধ্যে আছে, একটু গ্রে শেড, একটু হোয়াইট শেডের মধ্যে। আমার এই বেডরুমটাও কিন্তু খুব একটা বড় না, ছোটর মধ্যে। আমি এখানে একটা বেড রাখতে পেরেছি, তারপরে বেডের সাথে একটা সাইড টেবিল আর হচ্ছে আমার ভ্যানিটি, তার তেমন একটা কিছু রাখতে পারিনি। আমাদের টিভিটাও হচ্ছে আমরা বেডরুমে সেট করেছি, কারণ আমরা এই বেডরুমে বসে বসে টিভি দেখি, খাওয়া দাওয়া করি। আমার ভ্যানিটিটার পাশে হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা আর দেখালাম না, কারণ এটা দেখানোর মতো কিছুই নাই। আমার বাসার সবচাইতে পছন্দের যে জিনিসটা সেটা হচ্ছে আমার এই বেলকনি। মানে আমি আমার এই বাসাটা নিয়েছি শুধুমাত্র আমার এই বেলকনিটার জন্য। আমরা দুজন এমন একটা বাসায় থাকতে চাচ্ছিলাম যেখানে হচ্ছে মানে আমরা অনেক উঁচুতে থাকবো, তারপরে হচ্ছে পুরো শহরটা দেখতে পারবো, ফুল ভিউটা আমরা এনজয় করতে পারবো।
আমরা
এই বাসাটা এক্স্যাক্টলি আমাদের একদম মনের মতো একটা বাসা, কারণ আমরা যখন এই বাসাটা নেই তখন হচ্ছে এই বাসাটার কাজই কিন্তু কমপ্লিট হয়নি। আমরা আমাদের বিয়ের প্রোগ্রামে জাস্ট দুই মাস আগে এটা দেখে বুকিং দিয়ে দিয়েছি, জাস্ট because of এটার ভিউ। আসলে মনের মতো বাসা পাওয়াটা খুবই টাফ, একটা মিললে একটা মিলবে না, বাট আলহামদুলিল্লাহ আমরা আমাদের মানে মন মতো সবকিছুই পেয়েছি। আর আমি আমার নিজের মনের মতো করে এই বাসাটা সাজিয়েছি। তুমি যেদিকেই তাকাবা শুধু ভিউ আর ভিউ দেখতে পাবা, মানে দেখলেই কেন যেন একটা শান্তি লাগে, তাই না? মানে বাসা যতক্ষণই থাকে এগুলা দেখতে ভালো লাগে। আর এটা হচ্ছে বাসার নাইট ভিউটা। আমি আসলে কয়েকবার ভিডিও করছি, কখনো রাতে কখনো দিনে, মানে আমার আসলে ঠিক নাই। যখন সুযোগ পেয়েছি আমি জাস্ট ভিডিও করে করে রেখে দিয়েছি। আমার ভ্যানিটির উপরে যে মিররটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বিয়ের দিনের মিরর, তো এটাকে আমি স্মৃতি হিসেবে এখানে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমাদের বেলকনির নাইট ভিউ, তো দেখতে খুব সুন্দর লাগে তাই না, এরকম লাইটিং থাকলে বারান্দাতে। এখন তোমাদেরকে আমি আমার আরেকটা বেডরুম দেখাবো। এই বেডরুমে মেইনলি হচ্ছে আমার আব্বু আম্মুরা আসলে বা যদি বাসায় কোনো গেস্ট আসে তারা এখানে থাকে। আমার বেডরুমে যে আলমিরাটা আছে এটা আমি এই রুমে রেখেছি, যেহেতু আমার বেডরুমে স্পেস নাই আলমিরাটা রাখা, সো that's why এখানেই আছে এটা। এই বেডরুমটাও আসলে খুব সিম্পলের মধ্যে আছে, আমি খুব একটা ডেকোর করিনি, বাট আমার ইচ্ছা আছে এটাকে একটু কালারফুল করার, বাট পরে সেটা এখন আপাতত না। আমার বেডরুমের এই যে ফার্নিচার গুলো, তারপর এই বেডরুমের এই ফার্নিচার গুলো, এগুলো সবগুলোই হচ্ছে আমি মিরপুর স্টেডিয়াম মার্কেট থেকে নিয়েছি। আর এখানে যে টেবিলটা দেখতে পাচ্ছ এটা দিয়ে মেইনলি আমরা আমাদের সব ডেট গুলো অ্যারেঞ্জ করি।
করি।
মেইনলি আমার সোফার জন্য আমি টি টেবিল হিসেবে বানাতে চেয়েছিলাম, বাট ওনারা আসলে এটা পারফেক্টলি বানাতে পারেনি। টেবিলটার হাইটটা অনেক বেশি দিয়ে দিয়েছিল, বাট পরে না আমাদের এটা কাটতে ইচ্ছে করতেছে না, যেহেতু আমরা এটা দিয়ে অনেক ডেট অ্যারেঞ্জ করতে পারতেছি, ভাবলাম যে এইভাবেই থাক।
এই রুমটা থেকেও কিন্তু খুব সুন্দর ভিউ দেখা যায়। আমার বাসায় আসলে যারাই আসে সবাই না খুব পছন্দ করে এই ভিউ গুলো। আর বাসাটা যেহেতু একদম খোলামেলা, সো আলো বাতাসে না কোনো অভাবই হয় না।
জন্য না।
প্রত্যেকটা মেয়েরই মনে হয় বিয়ের পরে একটাই ড্রিম থাকে যে সুন্দর একটা বাসায় থাকবে, বাসাটাকে খুব সুন্দর করে নিজের মনের মতো করে সাজাবে।
আমি।
এখন তোমাদেরকে এই রুমটা দিনের ভিউটা দেখাই। দেখো মানে কত সুন্দর আলো বাসার মধ্যে। আমি সবসময় ট্রাই করি বাসাটাকে একদম সুন্দর করে গুছিয়ে রাখার, কারণ আমার না এলোমেলো বা বাসাটা অগোছালো একদমই পছন্দ না। তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবা আমাদের এই ছোট্ট টোনাটুনি সংসারটা তোমাদের কেমন লেগেছে বা আমাদের বাসা সাজানোটা তোমাদের কেমন লেগেছে। আমার কাছে মনে হয় যে বাসা না একটা ছোট বাচ্চার মতো, যেটাকে আমরা ছোট থেকে অল্প অল্প করে বড় করতে থাকি। সো সবাই ভালো থাকবো, আল্লাহ হাফিজ।